হেই বন্ধুরা, আজ আমি explain করব কিছুদিন আগের মুক্তি পাওয়া marvel cinematic Universe movie Deadpool 3 মানে deadpool and Wolverine. এটি একটি American Hollywood superhero movie. Marvel comic দুটি character Deadpool and উলভারিনের movie. Produced by Marvel Studios, distributed by Walt Disney Studios and Motion Pictures. এটি marvel cinematic Universe 34তম মুভি। এর প্রথম সিকুয়েল 2016 সালের ডেডপুল, দ্বিতীয় সিকুয়েল 2018 সালের Deadpool 2। Movie director Shawn Levy. সিনেমায় ডেডপুল চরিত্রে Ryan Reynolds এবং উলভারিন চরিত্রে who Jack man সহ আরও রয়েছে Emma Corrin, Morena Baccarin, Rob Delaney, Leslie Uggams, Aaron Stanford, Matthew Macfadyen সহ আরও অনেক ক্ষুদ্র তারকা অভিনয় করেন। ফিল্মে ডেডপুলকে তার শান্ত জীবন থেকে টাইম ভেরিয়েন্ট অথরিটি মানে TVA টেনে নিয়ে যায় এবং ডেডপুল তার মহাবিশ্বকে বাঁচাতে একটি যাত্রায় অনিচ্ছুকভাবে উলভারিনের সাথে অংশীদার হয়। মুভি লিখেছেন Ryan Reynolds, Rhett Reese, Paul Wernick, Zeb Wells আর Shawn Levy. Movie producer Kevin Feige, Lauren Shuler Donner, Ryan Reynolds, Shawn Levy. মুভিটি 26শে জুলাই 2024-এ হিন্দি ভাষায় রিলিজ হয়। 2 ঘন্টা 7 মিনিটের এই মুভির বাজেট 200 মিলিয়ন, মানে বাংলাদেশি টাকায় প্রায় 2346 কোটি 47 লক্ষ টাকা, যে টাকা দিয়ে তুফান সিনেমার মতো প্রায় 235টি সিনেমা তৈরি করা সম্ভব। deadpool and wolverine মুভিটি তার প্রথম দিনেই বাজেট রিকভার করতে সক্ষম হয়েছে। অবশ্যই মুভিটি mco জগতের সেরা রেকর্ড গড়ে তুলবে আশা করা যায়। অনেকই তো ইন্ট্রো গল্প হলো, এবার সিনেমার মূল গল্পে যাওয়া যাক। মুভির শুরুতেই ডেডপুল উলভারিনের সন্ধানে বের হয়। যারা ডেডপুল আর Deadpool 2 দেখেছে তাদের মনে একটা প্রশ্ন ঘুরছে, ডেডপুল কেন উলভারিনের সন্ধানে? এখানে আমি বলে দিই, লড়াইয়ের দিক দিয়ে ডেডপুল কাউকে ভয় পায় না, তবে এখন তার হারানোর ভয়। সে মনে করে উলভারিন ছাড়া সে তার সঙ্গীদের বাঁচাতে পারবে না, এজন্য সে উলভারিনকে খুঁজছে। ডেডপুল উলভারিনের কবরের সামনে এসে গর্ত করা শুরু করে। আচ্ছা ওয়েট ওয়েট ওয়েট, উলভারিন তো ইমমর্টাল, সে তো কখনো মারা যেতে পারে না, তাহলে ডেডপুল কেন তাকে কবরে খুঁজছে? তার মানে কি উলভারিন মারা গিয়েছিল? এ বিষয়ে যদি আপনার কোনো ধারণা না থাকে তাহলে আমি সাজেস্ট করব আপনি লোগান মুভিটা দেখতে পারেন। ওই মুভিটা দেখলেই বুঝতে পারবেন কি হয়েছিল। ইমমর্টাল হওয়া সত্ত্বেও লোগানের সাথে কি হয়েছে আপনি সম্পূর্ণভাবে ক্লিয়ার হতে পারবেন। যাই হোক, এবার মূল গল্পে ফিরে যাই। ডেডপুল কবর খনন করে উলভারিনকে গর্ত থেকে উঠিয়ে আনার জন্য, কারণ ডেডপুল মনে করে উলভারিন যেহেতু ইমমর্টাল তাহলে অবশ্যই সে কবরের তলেও জীবিত আছে। এরপর ডেডপুল কবর খুঁজে খুঁজে পায় উলভারিনের কঙ্কাল। ডেডপুল নিরাশ হয়ে যায়, তার মাথায় খুব রাগ ছিল, কিন্তু আমাদের ডেডপুল ক্যারেক্টার হচ্ছে ফানি বয়। সে রাগ, অভিমান, দুঃখ, কষ্ট যাই হোক না কেন অডিয়েন্সকে না হাসিয়ে থাকতেই পারে না। তার প্রত্যেকটা কথায় আমরা খুব মোটিভেট ফিল করেছি। যাই হোক, এরপর দেখা যায় TVA এর কিছু সদস্য আসে ডেডপুলকে ধরে নেওয়ার জন্য। ডেডপুল উলভারিনের কঙ্কালের হাড়গুলো হাতে নিয়ে সকল TVA সদস্যদের মারা শুরু করে এবং কি একে একে সকলকে নিচে ফেলে দেয়। দৃশ্যটা খুবই অসাম ছিল। ডেডপুল ডান্স করছিল এবং সকল TVA সদস্যদের মারছিল। মনে হচ্ছিল যে ডেডপুলের কাছে মারধর কোনো ব্যাপারই না, আর রক্ত এমনভাবে পড়ছিল জিনিসটা দেখতে অসাম লাগছিল। সাথে হাড়গুলোর মাঝে যে টাইটেলগুলো ভেসে উঠেছে সেইগুলো দেখে তো একদম জাস্ট ওয়াও, অনেক সুন্দর এডিট হয়েছে। এমন যদি বাংলাদেশ পারতো তাহলে বাংলাদেশের প্রত্যেকটা সিনেমা ব্লকবাস্টার হতো অবশ্যই। সিনেমা দেখতে দেখতে এর মাঝে আমরা অডিয়েন্সরা কনফিউশনে পড়ে যাই ডেডপুল আসলে এই ঝামেলায় কি করে জড়ালো। আমাদের প্রিয় ডেডপুল ভাই আমাদের কনফিউশন দূর করার জন্য ব্যাকস্টোরিতে চলে যায় 2018 সালে। সেখানে আমরা দেখতে পাই ডেডপুল বসে আছে টনি স্টার্ক এর অ্যাসিস্ট্যান্ট হ্যাপির সামনে। হ্যাপি ডেডপুলকে জিজ্ঞেস করে সে এখানে আসার কারণ কি। ডেডপুল জানায় সে অ্যাভেঞ্জার্সের অংশ হতে চায় এবং ডেডপুল তার অনুভূতি হ্যাপিকে শেয়ার করে। হ্যাপি ডেডপুলকে স্বাভাবিক জীবনযাপন করার পরামর্শ দেয়। এরপর আমরা দেখি ডেডপুল সাধারণ হয়ে গেছে, এমন একটা কোম্পানিতে কাজ করে যেখানে গাড়ি সেল করা হয়। ডেডপুলের বন্ধু পিটার ডেডপুলকে আবারও আগের মতো হওয়ার উপদেশ দেয়। তবে ডেডপুল জানায় সে খুব খুশি এমন জীবনযাপনে, সে আর আগের মতো ডেডপুল হতে চায় না। এরপর আমরা দেখি ডেডপুল বাড়িতে এসেছে, তার সব বন্ধু কেক নিয়ে তার জন্য অপেক্ষা করছিল। দিনটা ছিল ওয়েড উইলসনের জন্মদিন। ওয়েড উইলসন যখন ফু দিয়ে মোমবাতি নিভায় তখনই দরজায় ঠকঠক করার আওয়াজ আসে। ওয়েড উইলসন দরজা খুলে TVA এর কিছু সদস্যকে দেখতে পায় এবং তারা ডেডপুলকে পেছন থেকে ধরে নিয়ে যায় TVA এর জগতে। TVA তে আসার পর আমরা দেখতে পারি ডেডপুল বেহুশ হয়ে পড়ে আছে। হুঁশ ফিরতেই ডেডপুল দেখতে পায় তার সামনে TVA এর সদস্য প্যারাডক্সকে। এদিকে আমরা অডিয়েন্সদের কনফিউশনও ক্লিয়ার হয়ে গেল, আমরা বুঝে গেলাম ডেডপুল কি কারণে TVA তে চলে এলো। এবং কি আমরা আগে থেকেই জানি যে ডেডপুল TVA তে আসার একটি কারণ, সে টাইম ট্রাভেল করেছিল, টাইমের সাথে ছেড়ছাড় করার কারণেই TVA সদস্য তাকে TVA জগতে নিয়ে আসে। লোকি সিরিজে আমরা দেখেছি টাইমের সাথে ছেড়ছাড় করার কারণে লোকিকে TVA গ্রেফতার করে। এমনইভাবে Deadpool 2 মুভিতে ডেডপুলও কিন্তু টাইমের সাথে ছেড়ছাড় করেছিল, যে কারণে TVA সদস্য ডেডপুলকে গ্রেফতার করতে বাধ্য হয়। marvel স্টুডিওর মাথায় কখন কি প্ল্যান ঘুরে তা কখনোই কেউ বলতে পারে না। ডেডপুল ফ্যানদের জন্য এটা খুশির খবর যে marvel সিনেম্যাটিক ইউনিভার্সের একটি অংশ হতে যাচ্ছে ডেডপুল। সরি, হতে যাচ্ছে বললে ভুল হবে, হয়ে গেছে অলরেডি। ডেডপুল ফ্যানরা কমেন্ট করে জানাও, তোমরা কি অ্যাভেঞ্জার্স সিক্রেট ওয়ার মুভির মাঝে ডেডপুলকে দেখতে চাও? অবশ্যই আমি তো এই বিষয়ে অনেক এক্সাইটেড। আমার মনে হয় marvel ডেডপুলকে অ্যাভেঞ্জার্স সিক্রেট ওয়ার মুভিতে প্রেজেন্ট করতে পারে। যদি এমনটা হয় তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি সারা পৃথিবীর মানুষ অবশ্যই এই মুভিটা দেখবে এবং আজ পর্যন্ত হওয়া সবচাইতে সেরা মুভি এটাই হবে, কারণ ডেডপুল এমন এক ফানি ক্যারেক্টার, তার মাঝে যদি স্পাইডারম্যান, থর, ক্যাপ্টেন আমেরিকা এবং কি আমাদের টনি স্টার্ক একসাথে মিলে ফানি এবং অ্যাকশন দেখায় তাহলে তো আর কোনো কথাই নেই। <laughs> যাই হোক, ভবিষ্যৎ প্যাচাল সাইডে রেখে এখন মূল ভিডিওতে আসি। প্যারাডক্স ডেডপুলকে নিয়ে যায় TVA মনিটর রুমে, সেখানে অ্যাভেঞ্জার্সদের ভিডিও ফুটেজ দেখায় আর বলে, ওয়েড উইলসন, তুমি খুব স্পেশাল। এখানে ডেডপুল এক সাইডে লক্ষ্য করে থর ডেডপুলের ঘায়েল শরীর ধরে কান্না করছে এবং প্যারাডক্স এই দৃশ্য তাড়াতাড়ি সরিয়ে ফেলতে বলে। এর সাথে তার মুখে এটাও শোনা যায় দৃশ্যটা অনেক পরের। তার মানে বোঝা যায় সামনে এমন কোনো মুভি আসবে যেই মুভিতে আমরা থর এবং ডেডপুলকে একসাথে দেখতে পারবো এবং হয়তো সেই মুভিতে ডেডপুল মারাও যেতে পারে। এমনটা যদি হয় তাহলে সেই মুভিটা আমাদের জন্য যত বড় পাওয়া তত বড় বিচ্ছেদ হওয়া মুভি হবে। আমরা ডেডপুলকে অবশ্যই খুব মিস করব যদি ডেডপুল মারা যায়। আমার মনে হয় থর এবং ডেডপুলের যেই সিনটা আমরা টিভি এর মনিটরে দেখেছি হয়তো সেটা অ্যাভেঞ্জার্স সিক্রেট ওয়ার মুভির সিন। তো যাই হোক, প্যারাডক্স ওয়েড উইলসনের জন্য একটি নতুন ডেডপুল ড্রেস তৈরি করে। সেটা পরে ডেডপুল প্যারাডক্সের কাছে আসে এবং তখনই জানতে পারে প্যারাডক্সের উদ্দেশ্য ভালো না, সে ডেডপুলের ইউনিভার্স ধ্বংস করে ফেলবে। ডেডপুল কোনো মতে প্যারাডক্সের নাক ফাটিয়ে তার হাত থেকে টেলিপোর্ট হওয়া সেই যন্ত্রটা নিয়ে পালিয়ে যায়। এটা সেই যন্ত্র যেই যন্ত্রটা দিয়ে TVA সদস্যরা পৃথিবীতে এসে ডেডপুলকে চুরি করে নিয়ে যায়। এটা কিন্তু ডক্টর স্ট্রেঞ্জের ওই টেলিপোর্ট হওয়া যন্ত্রটার মতো নয়, সেটা দিয়ে শুধুমাত্র পৃথিবীর ভিতরেই যে কোনো জায়গায় যাওয়া যায়, কিন্তু এই টেলিপোর্টের যন্ত্রটা দিয়ে যেই কোনো জায়গায় যাওয়া যায়, যেই কোনো ইউনিভার্সে যাওয়া যায়, এবং কি TVA থেকে পৃথিবীতে আসা যায়, পৃথিবী থেকে TVA যাওয়া যায়। ডেডপুলের এই যন্ত্রটা চুরি করে নিয়ে যাওয়ার একটাই কারণ, সে উলভারিনকে তার সঙ্গী করতে চায়। তার মনে আগের থেকেই প্ল্যান ছিল সে উলভারিনকে খুঁজে বের করবে এবং কি তার সাথে মিলে দুজন সমস্যার সমাধান করবে। তারপর আমরা দেখি ডেডপুল উলভারিন এর সকল ভেরিয়েন্টের কাছে যায় উপযুক্ত একজন উলভারিনকে তার সাথে করে নিয়ে যাওয়ার জন্য। সেখানে সকল উলভারিন ভেরিয়েন্ট ডেডপুলের খুব খারাপ অবস্থা করে। অবশেষে ডেডপুল খুঁজে পায় তার প্রয়োজনীয় উপযুক্ত উলভারিনকে। উলভারিনকে নিয়ে ডেডপুল হাজির হয় প্যারাডক্সের কাছে। প্যারাডক্স তখন জানায় এ হচ্ছে সবচেয়ে খারাপ উলভারিন, এ উলভারিনের জন্যই এর পুরো দুনিয়া ধ্বংস হয়েছে। তারপর প্যারাডক্স তার হাতের একটি যন্ত্রের সাহায্যে ডেডপুলকে গায়েব করে ফেলে এবং উলভারিনকেও গায়েব করে ফেলে। তখন ডেডপুল আর উলভারিন গিয়ে পড়ে এমন এক জায়গায় যেখানটাকে TVA ডাস্টবিন বলা হয়। সেখানে যাওয়ার পর উলভারিন ডেডপুলের উপর ক্ষিপ্ত হয়ে ওঠে, কারণ ডেডপুলের জন্যই সে এই ঝামেলায় জড়িয়েছে। দুজনের মাঝে অসাধারণ একটা ফাইট হয়। ফাইটের মাঝে আগমন হয় ক্যাপ্টেন আমেরিকা স্টিভ রজার্সের। না না না, এটা বললে ভুল হবে, আসলে আগমন হয় ফ্যান্টাস্টিক ফোরের। এরপর deadpool, wolverine আর ফ্যান্টাস্টিক ফোরকে ঘিরে ফেলে কাসান্দ্রা নোভার বাহিনী। তাদের বন্দি করে নিয়ে যায় কাসান্দ্রা নোভার আস্তানায়। সেখানে আমরা অ্যান্টম্যানের মৃতদেহ দেখতে পাই, যার ভেতর আস্তানা করে রয়েছে কাসান্দ্রা নোভা। এই স্টোরির A to Z বিবেচনা করলে দেখা যায় কাসান্দ্রা নোভা কত ভয়ঙ্কর একটা ক্যারেক্টার। কাসান্দ্রা নোভা যে কিনা অ্যান্টম্যানের মৃত শরীরের ভিতর আস্তানা করে রয়েছে। অ্যান্টম্যান খুবই পাওয়ারফুল একটা ক্যারেক্টার। এত পাওয়ারফুল একটা ক্যারেক্টারের ভেতরে নিজে বসবাস করা, তার মানে সে কত পাওয়ারফুল। এমনকি কাসান্দ্রা নোভা এতই পাওয়ারফুল যে না ছুঁয়ে মানুষকে শেষ করে ফেলতে পারে, মানুষকে স্পর্শ করেই তার মনের খবর বলে ফেলতে পারে। এত ভয়ানক ক্যারেক্টারকে শেষ পর্যন্ত কিভাবে শেষ করবে deadpool and wolverine, এটাই আমাদের দেখার পালা। শুনেছি ডক্টর স্ট্রেঞ্জের মৃত্যুর কারণও হয়েছে কাসান্দ্রা নোভা। ডক্টর স্ট্রেঞ্জ যে কিনা ডার্ক ওয়ার্ল্ডের বুক পড়ে নিজেকে শক্তিশালী করে ফেলেছে, এবং কি সে এমনিতেই অনেক পাওয়ারফুল একটা ক্যারেক্টার। এত বড় পাওয়ারফুল ক্যারেক্টারকে যে মারতে পারে সে কত বড় পাওয়ারফুল। নোভা ক্যাসিনো ফ্যান্টাস্টিক ফোরকে স্পর্শ না করেই এক চুটকিতে তাকে মেরে ফেলে। লোগান যখন অ্যাটাক করতে যায় তখন তাকে স্পর্শ না করেই জমিনের তলে পাঠিয়ে দেয়। এরপর ডেডপুলের ব্রেইনে হাত দিয়ে তার মাইন্ড কন্ট্রোল করে জানতে পারে ডেডপুলের কষ্টের কারণ তার গার্লফ্রেন্ড তার সাথে ব্রেকআপ করেছে। এর মাঝে উলভারিন পেছন থেকে কাসান্দ্রা নোভার শরীরে তার খাঞ্জার ঢুকিয়ে দেয়। এর ফলেও কাসান্দ্রা নোভার কিছুই হয় না। কাসান্দ্রা নোভা ডেডপুল অ্যান্ড উলভারিনকে বড় এক মনস্টারের হাতে ছেড়ে চলে যায়। ডেডপুল আর উলভারিন কোনো মতে সেখান থেকে বেঁচে ফিরে। এরপর ডেডপুল উলভারিনকে বলে, তোমার কারণে তোমার দুনিয়ায় যত সমস্যা হয়েছে সব সমাধান হতে পারে যদি আমরা একসাথে চেষ্টা করি তো। উলভারিন ডেডপুলের কথায় রাজি হয়ে যায়। লোগানের নাকে কোনো এক বাড়িতে খাবারের গন্ধ শুনতে পায়। সেখানে লোগান খাবারের খোঁজে যায় এবং ডেডপুল তাকে জিজ্ঞেস করে তার জীবন সম্পর্কে বলতে। লোগান তো ডেডপুলের কোনো কথাতেই কোনো গুরুত্ব দেয় না। তবে ডেডপুল জানায় তার ইউনিভার্সে লোগানের খুব সম্মান। সে একজন এক্সম্যান ছিল, লোগান মেইন এক্সম্যান ছিল, the Wolverine. তবে সম্পূর্ণ সিনেমা জুড়ে আমরা যে উলভারিনকে দেখতে পাই তার ইউনিভার্সে তার কোনো সম্মানই নেই, এমনকি সে ভেতর থেকে অনেক ভেঙে পড়া একজন লোক। লোগান তার জীবনের আপন সবকিছু হারিয়েছে এবং কি সে জীবনে অনেক বড় এক ভুল করেছে, যার কারণে তার প্রায়শ্চিত্ত করার সুযোগ নেই। এজন্যই সে ছোটখাটো বিষয়ে রাগান্বিত হয়ে যায়। মুভিতে লোগান খাওয়ার জন্য কিছু একটা পায় এবং ডেডপুল বলে, না না না, এটা খাস না, এটা স্যানিটাইজার। তারপরে উলভারিন খেয়ে ফেলে। খাওয়ার পরে উলভারিন চেয়ারে বসে ডেডপুলের দিকে লক্ষ্য করে বলে, তোর মাথায় এতটুক চুল কেন? আসলে ডেডপুলের মাথায় কয়েকটা চুল ছিল যা হাতে গোনা যেত। যখন ডেডপুল তার গার্লফ্রেন্ডের কথা বলে তখন উলভারিন হাসছিল আর বলছিল, হ্যাঁ তোর আবার গার্লফ্রেন্ড। আমাদের ডেডপুলের কি গার্লফ্রেন্ড হতে পারে না? হতে পারে, চেহারার দিক দিয়ে আমাদের ডেডপুল বেশি একটা সুন্দর না, তবে তার মনের দিক দিয়ে সে অনেক সুন্দর এবং কি তার সাথে প্রেম করার জন্য অনেক মেয়েরা পাগল হয়ে যাবে। ডেডপুল এমন একটা ক্যারেক্টার যাকে সবাই ভালোবাসতে চায়। অনেকক্ষণ ধরেই ডেডপুল অ্যান্ড উলভারিনের মাঝে উল্টাপাল্টা কথা চলে। তো এরপর ডেডপুল আর উলভারিন হাঁটার পথে দেখতে পায় তাদের সামনে দৌড়ে আসছে ছোট্ট মিষ্টি dog pool এবং তার পেছনে ডেডপুলের আরও একটি সুন্দর variant nice pool. Nice pool ডেডপুলকে জানায় তার মতো আরও অসংখ্য ডেডপুল রয়েছে এবং তারা খুবই ভয়ানক। উলভারিন নাইসপুলকে বলে আমরা কিভাবে কাসান্দ্রা নোভার আস্তানায় যেতে পারি। তারপর nice pool তার গাড়ি দিয়ে যেতে বলে। ডেডপুল অ্যান্ড উলভারিন নাইসপুলের গাড়ি নিয়ে রওনা হয় কাসান্দ্রা নোভার উদ্দেশ্যে। মাঝপথে ডেডপুল বলে উলভারিনের দুনিয়া ঠিক হবে কিনা তা ডেডপুলের জানা নেই। উলভারিনের খুব রাগ হয়, ডেডপুলকে অনেক কথা শোনায়। ডেডপুল রাগে তার সাথে লড়াইয়ে নেমে যায়। শুরু হয় ডেডপুল অ্যান্ড উলভারিনের অসাধারণ ফাইট। দুজন যখন ঘায়েল হয়ে পড়ে আছে তখন তাদের কিডন্যাপ করা হয়। পরের সিনে আমরা দেখতে পাই ওয়ান্ডা, ইলেকট্রা এবং তার সঙ্গীদের। তার মাঝে দেখতে পাই লোগান মুভির সেই নোরাকে। এ বিষয়ে আপনাদের কনফিউশন দূর করার জন্য আমি সাজেস্ট করব X-Men Origin Wolverine, the Wolverine, Logan, Deadpool R Deadpool 2 অবশ্যই দেখবেন, তাহলে সব ক্লিয়ার হয়ে যাবে। আর যদি এই সকল মুভির এক্সপ্লেন দেখতে চান তাহলে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে, আমি আপনাদের এই সকল মুভির এক্সপ্লেন উপহার দেওয়ার চেষ্টা করব। এবার মুভিতে ফিরি। মুভিতে ডেডপুল তাদের সবাইকে দেখে চিনে ফেলে এবং কি তার মেমোরি রিফ্রেশ করে সবার নাম একে একে বলতে থাকে। তাদের এই কথোপকথনে বোঝা যায় তারা কেউই একজন আরেকজনকে দেখতে পারে না। যেমন তারা সবাই উলভারিনকে দোষারোপ মনে করে এবং কি ডেডপুলকেও খুব বাজে মনে করে। ডেডপুল তাদের সবাইকে একটা অফার দেয়, তাদের এই অবস্থায় থাকার কারণ কাসান্দ্রা নোভা। তাই ডেডপুল সবাইকে বলে আমরা সবাই মিলে চাইলে কাসান্দ্রা নোভাকে শেষ করতে পারি, আমাদের প্রতিশোধ পূরণ করতে পারি। কিন্তু উলভারিন সবাইকে বোঝায় ডেডপুলের কথায় কান না দিতে, কারণ ডেডপুল বিশ্বাসের যোগ্য নয়। এতদিন পরে তারা একটা আশা পেয়েছে, এজন্য তারা উলভারিনের কথায় কোনো কান না দিয়েই সবাই মিলে এক হয় নিজেদের দুনিয়ায় ফিরে যাওয়ার জন্য এবং কাসান্দ্রা নোভাকে মেরে বদলা নেওয়ার জন্য। শুধু উলভারিন একমত ছিল না। এরপরের সিনে আমরা দেখি ডেডপুল এবং তার টিম মিলে কাসান্দ্রা নোভাকে শেষ করার উদ্দেশ্যে রওনা দেয় এবং সেখানে পৌঁছে দেখা যায় উলভারিনও ডেডপুলের সাথেই আছে। শুরু হয় কাসান্দ্রা নোভা ভার্সেস ডেডপুল টিমের দুর্দান্ত লড়াই। লড়াইয়ের ভেতরে ডেডপুল আর উলভারিন চলে যায় কাসান্দ্রা নোভার সামনে। কাসান্দ্রা নোভা উলভারিনের সাথে লড়াইয়ে ব্যস্ত থাকে। এ সময় পেছন থেকে ডেডপুল কাসান্দ্রা নোভাকে একটা মুকুট পরিয়ে দেয়। এ এমন এক মুকুট যা কাসান্দ্রা নোভার শক্তিকে অবশ করে ফেলে। কাসান্দ্রা নোভাকে মারার সুযোগ পাওয়া সত্ত্বেও উলভারিনের কথায় কাসান্দ্রা নোভাকে ছেড়ে দেওয়া হয়। তখন প্যারাডক্সের সঙ্গী কাসান্দ্রা নোভাকে মারতে চাইলে উলভারিন কাসান্দ্রা নোভার রক্ষক হয়ে দাঁড়ায়। কাসান্দ্রা নোভা তাদের ঘরে ফেরার রাস্তা খুলে দেয় ডক্টর স্ট্রেঞ্জের পোর্টাল খোলা হাতের ওই আংটি দিয়ে। deadpool wolverine এসে পড়ে পিটারের বিক্রি করা গাড়ির উপর। পিটার ওয়েড উইলসনকে ডেডপুল রূপে দেখে খুব খুশি হয়। মুভির শুরুতে আমরা দেখেছি পিটার ওয়েড উইলসনকে ডেডপুল রূপে যাওয়ার আহ্বান করেছিল, কিন্তু ডেডপুল তার স্বাভাবিক জীবনেই খুশি ছিল। পিটার সবসময় চাইতো ডেডপুল যাতে হাসি খুশি থাকে এবং deadpool deadpool রূপেই হাসি খুশি থাকতো সবসময়। স্বাভাবিক জীবনযাপনে সবার সামনে হাসি খুশি থাকলেও তার মনে খুব দুঃখ চাপা ছিল। তাই পিটার সবসময় চাইতো ডেডপুল যাতে ডেডপুল রূপেই থাকে। এজন্যই পিটার ডেডপুলকে ডেডপুল রূপে দেখে অনেক খুশি। পিটার এবং তার গাড়ি কিনতে আসা সেই ফ্যামিলিগুলো ডেডপুল এবং উলভারিনকে আকাশ থেকে পড়তে দেখে চমকে ওঠে। ডেডপুল তখন এখানে কিছু ফানি বাসন ছাড়ে এবং কি উলভারিনের সাথে পিটারকে পরিচয় করিয়ে দেয়, আর এই কথাটা বলে যে ডিজনি আগামী শত বছরেও উলভারিনকে ছাড়া কাজ করবে না। আমার মনে হয় এখানে ডেডপুল দর্শকদেরকে বুঝিয়ে দিল যে উলভারিনের আরো অনেক মুভি সামনে আসতে চলেছে, আমরা যাতে অপেক্ষায় থাকি। উলভারিন ফ্যানরা তো অবশ্যই অপেক্ষায় থাকবে, তার সাথে আমিও আছি। ডেডপুল অ্যান্ড উলভারিন চলার পথে দেখা হয় প্যারাডক্সের সাথে। যখন প্যারাডক্সের সাথে কথা বলছিল তখন তাদের পেছন থেকে একটি পোর্টাল ওপেন হয়, সেখান দিয়ে প্যারাডক্সের ভাড়া করা গুন্ডা এসে দাঁড়ায় এবং পেছন থেকে কাসান্দ্রা নোভা তাকে মেরে ফেলে এবং কাসান্দ্রা নোভা প্যারাডক্সের মাইন্ড কন্ট্রোল করে জানতে পারে TVA মেশিন সম্পর্কে। সে প্যারাডক্সকে সাথে নিয়ে চলে যায় সকল ইউনিভার্স ধ্বংস করার উদ্দেশ্যে। এরপর আমরা দেখতে পাই ডেডপুল অ্যান্ড উলভারিনের সামনে আরও একটি পোর্টাল ওপেন হয়, যার ভেতর দিয়ে dog pool বেরিয়ে আসে, তার পেছনে nice pool, এরপর lady Deadpool এবং অসংখ্য deadpool variant. তাদের মাঝে শুরু হয় দুর্দান্ত লেভেলের ফাইট, যেখানে অরিজিনাল ডেডপুল অ্যান্ড উলভারিন তাদের সবার পুঙ্গি বাজায়। তবে ডেডপুল যেহেতু ইমমর্টাল, এজন্য শত মার খাওয়ার পরও সবগুলো আবার একসাথে জীবিত হয়ে যায়। এরপর সাইকেলে করে আসে Peter pool, যে বলে এই ডেডপুল আমার বন্ধু, যে কারণে সকল ডেডপুল লড়াই বন্ধ করে দেয় এবং deadpool wolverine যায় কাসান্দ্রা নোভাকে আটকানোর জন্য। তখন প্যারাডক্স তাদেরকে জানায় যদি মেশিনের দুটো তার একত্রে করে শর্ট সার্কিট করানো যায় তবেই কাসান্দ্রা নোভাকে থামানো সম্ভব, ফলে যে এই কাজটা করবে সে অতিরিক্ত শর্টের কারণে মারাও যেতে পারে। তখন ডেডপুল বলে আমি তো ইমমর্টাল, আমি মারা যাব না। এর উত্তরে প্যারাডক্স জানায় যে শর্ট সার্কিটটা এত বড়ই ভয়ানক হবে যে যে কেউ এখানে মারা যাবে, এখানে তোমার ইমমর্টালিটি কোনো কাজেই দেবে না। উলভারিন বলে মরে যাওয়ার ভয় সে করে না এবং সাথে ডেডপুলও এই কথাই বলে, সেও মরার ভয় করে না। ডেডপুল TVA মনিটরে দেখতে পায় কাসান্দ্রা নোভা TVA এর সমস্ত শক্তি তার নিজের মাঝে আপলোড করছে। সে সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে গেছে সকল ইউনিভার্স ধ্বংস করার জন্য। যদি এই সময় তাকে থামানো না যায় তাহলে ডেডপুলের আপনজনদের বাঁচানো যাবে না। এখানে ডেডপুল পৃথিবীর কারো কথাই ভাবেনি, শুধুমাত্র নিজের আপনদের কথা ভেবেছে। কারণ ডেডপুলের কাছে ডেডপুলের সেই 9 জন ফ্যামিলি তার সম্পূর্ণ দুনিয়া। মৃত্যুর পরোয়া না করে Deadpool and Wolverine দুজনই চলে যায় মেশিন রুমে। Wolverine যেতে চাইলেও Deadpool তাকে আটকে ফেলে নিজে ঝুঁকি নেওয়ার জন্য। ফাইনালি Deadpool and Wolverine দুজন মিলেই শর্ট সার্কিট করিয়ে কাসান্দ্রা নোভাকে পরাজিত করে এবং Deadpool and Wolverine দুজনই স্বাভাবিক থাকে। প্যারাডক্স তখন বলে, তোমাদের তো মরে যাওয়ার কথা। Deadpool বলে, আমরা একা হলে হয়তো মরেই যেতাম, তবে দুইজন একসাথে থাকায় কিছুই হয়নি। প্যারাডক্সের উপর TVA inquiry ঘোষণা করা হয় আর তাদের হ্যাপি এন্ডিং এর মাঝেই মুভিটা সমাপ্ত হয়। এ হলো Marvel cinematic Universe এর 34তম মুভি। এর 35তম মুভি আসলে আমি অবশ্যই আপনাদেরকে এক্সপ্লেন করে দেখাবো। marvel এর সিনেমাগুলো বিগ বাজেট এবং দুর্দান্ত লেভেলের হয়ে থাকে। এর আগের 34টি মুভি যারা দেখেননি তাদেরকে আমি সাজেস্ট করব অবশ্যই দেখে নেবেন। আর সাথে Deadpool সিরিজ এবং Wolverine series তো দেখতেই হবে। শুনেছি স্পাইডারম্যান 4-এ ডেডপুলের ক্যামিও থাকতে পারে। যদি এই বিষয়টা সত্যি হয়ে থাকে তাহলে আমরা তো খুবই এক্সাইটেড। আশা করি কয়েক বছরের ভিতরে এই মুভিটি আমরা দেখতে পারবো এবং কি আপনাদের সুবিধার্থে স্পাইডারম্যান 4 মুভির এক্সপ্লেনটিও আমি করব যদি আল্লাহ বাঁচিয়ে রাখে। আর Marvel cinematic Universe এর পরবর্তী যেই সকল মুভিগুলোর নাম আমাদের সামনে এসেছে তার মাঝে সবচাইতে বড় মুভিটি হচ্ছে অ্যাভেঞ্জার্স সিক্রেট ওয়ার। এই মুভিটিতে আমরা অবশ্যই ধারণা করতে পারি যে অ্যাভেঞ্জার্সের সকল ক্যারেক্টারকেই দেখানো হবে এবং সাথে আমাদের সবার প্রিয় ডেডপুলকেও দেখানো হবে। আর কারো জন্য না হোক, আমি তো স্পেশালিভাবে স্পাইডারম্যান আর ডেডপুলের জন্য অপেক্ষায় আছি। আমার সবচাইতে ফেভারেট ক্যারেক্টার হলো স্পাইডারম্যান এবং আমার সবচাইতে ফেভারেট হিরো হলো Ryan Reynolds. আপনার ফেভারেট হিরোকে এবং আপনি কোন ক্যারেক্টারের সবচাইতে বড় ভক্ত এটা আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি জানি বাংলাদেশে বা ইন্ডিয়ায় সবচাইতে বেশি ফ্যান হলো আয়রন ম্যান বা টনি স্টার্কের, তবে আমি স্পেশালিভাবে শুধুমাত্র স্পাইডারম্যানের ভক্ত আর রয়ান রেনল্ডসের ভক্ত। তো এই ছিল Deadpool and Wolverine movie explain in Bangla. আমার ধারা যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। পরবর্তীতে কোন মুভি এক্সপ্লেন করব অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করবেন। এমন ভিডিও আরও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার মনে রাখবেন। Bye. Wait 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 wait, এত কষ্ট করে মুভি এক্সপ্লেন করলাম, কেউ কি ধন্যবাদ বলবেন না?
I love you বাজান।